ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম প্রাং পিং পংশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে ছয়ই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে শনিবারে স্পেশাল এপিসোড। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে স্যার একটু বিস্তারিত জানান কিভাবে কি করেন, অ্যাপ্লিকেশানটা কিভাবে তৈরি করেন, তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। একটু ভিডিও লম্বা হবে ভাই, আপনারা খাতা নিয়ে পেন নিয়ে একটু নোট ডাউন করবেন, নাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। এখান দিয়ে ঢোকাবেন ওইখান দিয়ে বেরিয়ে যাবে, ভিডিও ডাউনলোড করে কিচ্ছু হবে না। আপনাদের নোট ডাউন করতে হবে। আগের বারেও বলেছিলাম, এবারেও বলছি, নোট ডাউন করবেন তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না কিছুতেই। আর এই ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লাগলো, কি হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে, কি বুঝতে পারলেন, এগুলো একটু জানাবার চেষ্টা করবেন। আর একটা জিনিস হচ্ছে, এটা সকলকে জানা সকলকে জানবার সুযোগ করে দেবেন, তাহলে ফ্রড কেসে পড়বেন না আপনারা। চলুন আলোচনা করা যাক আজকের দিনে পুরো কি ঘটনা ঘটছে, কিভাবে প্রেডিকশন করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানবেন। আজকের দিনে আপনার হচ্ছে একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, তাই তো? আপনার সিংহরাশি একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে। মৃগশিরা নক্ষত্র মানে মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে, তারপরে আর্দ্রা নক্ষত্র মানে রাহুর নক্ষত্র দিয়ে যাবে। মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে, মঙ্গল কোথায় বসে আছে? বৃশ্চিক রাশিতে শুক্র, মঙ্গল এবং রাহু রবির সঙ্গে বসে আছে। কম্বাস্ট হয়ে গেছে, কাজ করতে পারছে না ঠিক মতো ভাবে, এনার্জেটিক নেই, কিন্তু কতটা পাওয়ার আছে এবারে দেখতে হবে, তারপরে আসছি আলোচনায়। আর্দ্রা নক্ষত্র ভোলাটাইল, সবসময় সবসময় ঝামেলা তো তৈরি করতে থাকে। সে কোথায় বসে আছে? আপনার কুম্ভ রাশিতে বসে আছে। বোঝা গেছে? বোঝাতে পারলাম কি? এইবারে চলুন আলোচনায় যায় যাক। আজকের দিনে রবি রাহু পুষ্করাংশের মধ্যে বসে আছে, তো ক্ষমতা তার বাজে কাজ করার ক্ষমতা থাকলেও কিছুটা ভালো কাজ করে দেবে আপনার জন্য। বৃহস্পতি রাহু কেতু কি করেছে? রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে, তার মানে সে কি করলো, কাজ করতে ডিলে করবে এবং আগের ঘরের কাজগুলো কিছু কিছু করে দেবে আপনার ক্ষেত্রে। কতটা করবে না করবে সেটা পার্সেন্টেজের ব্যাপার, কতটা ভ্যালু পাচ্ছে, এনার্জেটিক আছে আজকের দিনে, সেটা পরের ব্যাপার। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে মানে ড্যামেজ হয়ে গেল, সে কি কতটা পাওয়ার হয়েছে সেটাও দেখার দরকার আছে। এবারে অষ্টকবর্গ, অষ্টকবর্গ কি বলেছিলাম আপনাদের, যে বিভিন্ন গ্রহগুলো একত্রে আপনার রাশি বা লগ্নভাবকে কতটা এনার্জি দিচ্ছে সেটাই হচ্ছে আপনার নিজস্ব পাওয়ার। এবারে তাহলে কি অন্যান্য ঘরগুলোকে পাওয়ার দেয়নি? অন্যান্য ঘরের পাওয়ার থাকে, আমি সেগুলো আর আপনাদের কাছে আলোচনা করি না, বিস্তারিত বড় লম্বা ভিডিও হয়ে যাবে। তো আজকের দিনে মেষ রাশিতে টোয়েন্টি নাইন, বৃষ রাশিতে টোয়েন্টি সেভেন, মিথুন রাশিতে টোয়েন্টি সিক্স, কর্কটে সিক্স টোয়েন্টি সিক্স, সিংহেতে থার্টি টু, আপনার রাশি তার মানে থার্টি টু পেলো, এনার্জেটিক অনেকটা। কন্যা রাশি থার্টি সিক্স, দ্বিতীয় ভাব আপনার এনার্জেটিক হলো। তুলা রাশি টোয়েন্টি সিক্স, বৃশ্চিক রাশি আপনার টোয়েন্টি ফোর, ধনু রাশি টোয়েন্টি নাইন, মকর রাশি টোয়েন্টি সিক্স, কুম্ভতে টোয়েন্টি সিক্স এবং থার্টি মীন রাশিতে আছে। তো এইগুলো পাওয়ারগুলো কাজকর্ম করবে আপনার বিভিন্ন ঘরের ক্ষেত্রে। এবারে এই যে গ্রহগুলো বসে আছে, গ্রহগুলো কতটা এনার্জেটিক হয়ে আছে সেটা জানতে হবে। রবিদেব আজকে নাইনটি এইট পার্সেন্ট, সূর্যদেব আজকে টোয়েন্টি ফোর, মঙ্গলদেব থার্টি থ্রি, বুধদেব sixty one, Brihaspati eighteen, Shukradev thirty nine এবং Shanidev sixty two percent energetic দিচ্ছে। এইবারে আপনার যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, আপনাকে কোনো ক্লায়েন্ট এসে বললো দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, আপনার কি যাবে আজকের দিনটা আমি একটা গাড়ি কিনতে যাচ্ছি, একটা বাড়ি কিনতে যাচ্ছি, একটা আমার বিয়ের জন্য কথা বলতে যাচ্ছি, কি হতে পারে? তখন আপনি কি দেখবেন? তখন তো তার ওই দশা অন্তর্দশা প্রত্যন্তদশা দেখবেন এবং এই যে কতটা পাওয়ারফুল আছে এই গ্রহগুলো সেগুলো দেখে নেবেন। তাহলে আপনি বুঝতে পারবেন আজকের দিনে তার ওই ক্ষেত্রে ম্যাচ করছে কিনা, কোন ডেটের ক্ষেত্রে আপনি করতে যাচ্ছেন সেই ডেটেতে কী আছে অবস্থা এই গ্রহগুলোর পাওয়ার, সেগুলো দেখে নিলেন। তাহলে ওই দশাটা কতটা পাওয়ার দেবে। দশা ধরুন রবির দশায় মহাদশা দিয়ে যাচ্ছে, তাহলে রবি নাইনটি এইট পার্সেন্টাইল নিয়ে যাচ্ছে, তাহলে ভালো হবে। বৃহস্পতি দেবের যদি দশা দিয়ে যায় তাহলে কি ভালো হবে? আজকে দিনে মহাদশা দিয়ে যাচ্ছে এইটিন পার্সেন্ট নিয়ে যাচ্ছে, তাহলে হবে না ভালো? এটা সিম্পল আর সিম্পল আস that. তো এইটাকে মাথায় রেখে চলতে, মহা মহাদশা, তারপর দশা, মহাদশা, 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 অন্তর্দশা, প্রত্যন্তদশা, অন্তর্দশা তারপরে পড়ছে। অন্তর্দশার গ্রহটা কি দেখলেন, প্রত্যন্তদশার গ্রহটা দেখলেন, সূক্ষ্মদশা দেখলেন, প্রাণদশা দেখলেন। সূক্ষ্মদশাটা দিনেরটাকে নির্দেশ করছে, তো আপনি বুঝে গেলেন ওই দিনটা ভালো যাবে কি খারাপ যাবে। এবারে ওই কোন সময় যাচ্ছে সেই সময়টাকে আপনি ওই সূক্ষ্মদশাতে পেয়ে গেলেন, গ্রহটাকে দেখলেই পেয়ে যাবেন, একদম পারফেক্ট টাইম পেয়ে যাবেন। বোঝা গেছে? ঘটি যেগুলো আছে, ঘটি ঘটি বলা হয় যেটা সময়গুলোকে আলাদা আলাদা করে ভাগ করা হয়। একটা ঘর, একটা ঘরে একটা সারাদিনের যে সময়, সেই সময়গুলোকে আলাদা আলাদা ভাগ করা হয়, একটা গ্রহকে দেওয়া হয়, সেই গ্রহের সেই সময়টা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা পেয়ে যাবেন। এইবারে ওই আজকের দিনে রূপা র্যাঙ্কটা কতটা আছে দেখতে হবে। রূপা র্যাঙ্কটা কি, সেটার ক্ষেত্রে কি আজকের দিনে দিনটা শুরুর সাথে সাথে বিভিন্ন ভাবগুলো এক দুই তিন করে কত কত র্যাঙ্ক করছে, অর্থাৎ first rank to second third fourth fifth কী হয়েছে সেইটাই হচ্ছে র্যাঙ্ক, সেইটাই হচ্ছে রূপা।
মেষের ক্ষেত্রে seven point nine five nine four percent, বৃষতে five point eight eight six percent, মিথুনে ten point seventy six, অনেকটা এনার্জেটিক হয়ে গেল, অনেকটা ভালো, অনেকটা পাওয়ারফুল হয়ে গেল সেটা। কর্কটে ফাইভ পয়েন্ট সিক্সটি নাইন, সিংহতে ফাইভ পয়েন্ট এইটিন, কন্যাতে নাইন পয়েন্ট এইটিন, অনেকটা ভালো। তুলাতেও সেভেন পয়েন্ট থার্টি ভালো, বৃশ্চিকে সেভেন পয়েন্ট থার্টি, ধনুতে নাইন পয়েন্ট ফিফটি সিক্স অনেকটা ভালো। এবারে মকরেতে সিক্স পয়েন্ট নাইন এবং কুম্ভতে ফোর পয়েন্ট এইটটি, মীন রাশিতে টেন পয়েন্ট থ্রি, মোটামুটি ফাইভের ওপরে থাকলে ভালোর দিকে চলে যাবে। তাহলে এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন যে আজকের দিনে আপনার ওই ভাবটা, যে ভাব নিয়ে আপনি আলোচনা করছেন, ধরুন বিয়ের ভাব নিয়ে, তো সপ্তম ভাব নিয়ে আলোচনা, সপ্তম ভাবে কতটা এনে কী র্যাঙ্ক আছে সেটা পেয়ে গেলেন, বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ডিসিশন নিতে বা আপনার বাস্তু ক্রয় করার জন্য একটা, তাহলে ফোর্থ হাউসটা দেখবেন, ফোর্থ হাউস ইলেভেন্থ হাউস দেখবেন, কোন কোন পাওয়ারগুলো আছে সেগুলোকে অ্যাডজাস্ট দেখলেই বুঝতে পেরে যাবেন যে সাকসেস পাবে কি ইয়েস অর নো, সাকসেস পাবে ইয়েস অর নো, এখান থেকেই পেয়ে গেল। এক কথা বলে দিলেন হ্যাঁ আপনি সাকসেস পাবেন, কিন্তু সাকসেস পাবেন না। এইবারে আসবো আজকের দিনে কোন কোন যোগ তৈরি করেছে, গ্রহগুলো তো যোগ তৈরি করে, সেই যোগগুলো ভ্যালুয়েবল থাকে। আপনার দশ অন্তর্দশা প্রত্যন্তদশা অনুযায়ী যোগ, আপনাকে কেউ বলে দিয়েছে যে আপনার গজকেশরী যোগ আছে, আপনার কি আজকের দিনে গজকেশরী যোগ একটা লম্বা লেন্থের মধ্যে বলে দেওয়া আছে, তাহলে কি আজকে কাজ করবে কি ইয়েস অর নো? বুঝতে পেরেছেন? তাহলে এই গোচর আজকের দিনে যে আলোচনা করা হচ্ছে, এই গোচর বলবে যে হ্যাঁ আজকের দিনে পাবেন, কিন্তু আপনার আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা কোনো সাপোর্ট করলো না, আজকের দিনে কিছু পাবেন না। গজকেশরী যোগ থাকুক চাই নাই থাকুক, থাকলেও পাবেন না, কিচ্ছু হবে না। আপনার লাখ টাকা পাবার যোগ থাকলেও কিচ্ছু হবে না। বুঝতে পেরে গেছে আশা করি। মঙ্গল দোষ আছে কিন্তু আজকের দিনে, মঙ্গল দোষ থাকলে প্রবলেম তৈরি করে, শঙ্খ দোষ আছে, সকট দোষ তৈরি হয়েছে, গজকেশরী আছে, কেমদ্রুম আছে, আমি এগুলো কেন আছে, সেগুলো কীভাবে হয়েছে আমি বলে দেবো এক্ষুনি, একটু নোট ডাউন করে রাখবেন তাহলে ভালো হবে। কেমদ্রুম আছে, বঞ্চনা চোর ভীতি আছে এবং ভাসি যোগ আছে আজকের দিনে। তো চলুন আলোচনা করা যায় মঙ্গল দোষে কি হতে কেন হতে যাচ্ছে। মঙ্গল কম্বাস্ট হয়ে আছে অষ্টম ভাবে, ইয়েতে সূর্যের সঙ্গে বসে আছে, সেক্ষেত্রে গৃহ যানবাহনের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ জায়গা তৈরি হয়ে গেল, গৃহ খারাপ, গৃহতে কিছু প্রবলেম হয়ে গেল, রিপেয়ারিংয়ের জন্য খরচাখরচি হলো বা আইন আদালত হয়ে গেল, যানবাহন ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কোনো জায়গায় পড়ে গিয়ে সমস্যা তৈরি হয়ে গেল, খারাপ হয়ে গেল, তার জন্য ক্ষয়ক্ষতি হলো, আপনি কিনে নিয়ে এসেছেন বাজে হয়ে গেল। আগুন বিদ্যুৎ থেকে দূরে থাকতে হয় আজকের দিনে যদি থাকে আপনার মঙ্গল দোষ। এবারে এবারে ঘটনা হচ্ছে দেখুন, সূর্যের সাথে বসেছিল, সূর্যের সাথে বসে আছে এখানেতে, কোন ঘরে বসে আছে আপনার, কোন ঘর দেখুন, এক দুই তিন চার, বুঝতে পেরেছেন, চতুর্থ ভাব হয়েছে, চতুর্থ ভাবের উপরে প্রভাবিত হচ্ছে।
ব্যাপারটা বোঝাতে পেরেছি আশা করি। সকট যোগ সকট যোগ তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে ইলেভেন্থ হাউসে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনার লাভের জায়গাটা উঠবে, বিদেশ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। সঙ্গ দুর্যোগের সৃষ্টি হয়েছে, সপ্তমে রাহু, শনি অষ্টমে, পার্টনারশিপের ক্ষেত্রে গোপন লাভের ক্ষেত্রে ভালো হবে, বাঁহাতের ইনকাম হতে যাচ্ছে আজকের দিনে, গোপন গোপন সূত্রে অর্থ উপার্জনের জায়গাটা তৈরি হয়ে যাবে। গজকেশরী যোগ তৈরি হয়েছে, বৃহস্পতি দ্বাদশ এবং চন্দ্র একাদশে, সেখানে শুভ লাভের যোগ থাকছে, সম্মান প্রাপ্তির যোগ থাকবে, বিদেশ থেকে প্রাপ্তি যোগ হতে পারে, বিদেশ থেকে কোনো আপনি সম্মান পেয়ে গেলেন, অর্থ পেয়ে গেলেন হঠাৎ করে। মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে পরিষেবার জায়গায় আপনার লাভ ওঠানোর সুযোগ থাকলো। কেমদ্রুম যোগ তৈরি হয়েছে, বাজে যোগ তৈরি হয়ে গেল, চন্দ্রের আগের পাশ থেকে কোনো গ্রহ নেই, সেক্ষেত্রে আপনার টোয়েন্টি ফোর পার্সেন্ট চন্দ্রদেব আজকের দিনে নিয়ে বসে আছে, মানসিক চাপ বাড়বে আপনার। বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি হয়েছে সপ্তম এবং আপনার নবম থেকে আপনার হচ্ছে হ্যাঁ দৃষ্টিও প্রথমে পড়ছে আপনার রাহুর একটা, তো সেক্ষেত্রে রাহুর দৃষ্টিটা যেহেতু আপনার মধ্যেই পড়ছে, কেতু সেখানে বসে আছে, আপনার ক্ষেত্রে কি হয়ে যাবে, পার্টনারশিপের মধ্যে প্রতারণার সৃষ্টি হতে পারে, স্বাস্থ্য খারাপ যেতে পারে আপনার। বাসি যোগ সৃষ্টি হয়ে আছে, বুধ তৃতীয় আছে, যোগাযোগের জায়গাটা ভালো করবে, ভাই বোনের থেকে সাফল্য দিয়ে দেবে আজকের দিনে। একাদশভাবে মিথুন রাশিতে আপনার যেহেতু চন্দ্র বসে আছে, লাভ ওঠানোর সুযোগ থাকছে, বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে, আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সুযোগ থাকছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে, তাই যতটা পাওয়ারফুল জায়গা তৈরি করার কথা ততটা দেবে না, অনুসন্ধানী মন হতে যাচ্ছে। আদ্রা নক্ষত্র এরপরে যাবে, বিভ্রান্তির শিকার করার জন্য চেষ্টা করবে। এই হচ্ছে গিয়ে আপনাদের জিস্ট হলো। এবারে হচ্ছে কেপি পদ্ধতিতে চলে যেতে হবে। আপনার রাশি লগ্ন ভাব থেকে একদম দ্বাদশ ভাব পর্যন্ত দেখতে হবে কি বলছে সেখানেতে, তারপরে দেখতে হবে কি আপনার কেপি গোচর এবং অষ্টক বর্গ কি বলছে, তবে কংক্রিটটা পাবেন। এবারে আসি আপনাদের স্বাস্থ্য, আপনার রাশি বা লগ্নভাগ। লগ্নভাগের ক্ষেত্রে কি বলছে এখানেতে, স্বাস্থ্য ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কেতু বসে আছে, সিংহ রাশি, সূর্যদেব সাবলট হয়ে গেছে, তাহলে মানসিক অস্থিরতা থাকবে আপনার ক্ষেত্রে, চোখের প্রবলেম, হৃদয়ের প্রবলেম, হার্টের প্রবলেম থাকলে মুশকিল হয়ে যেতে পারে। দ্বিতীয় ভাব অর্থভাব, পরিবার ভাব, শনিদেবের দৃষ্টি পড়ছে, সেখানেতে কোনো গ্রহ নেই। এখানেতে কি হচ্ছে, বুধ সাবলট হয়ে গেছে, অস্থিরতা থাকবে, পরিবারের শান্তি কিছুটা হলেও থাকবে বলে বলছে। তৃতীয় ভাব সাহস থাকছে, ভাই বোনের ক্ষেত্রটা বুধ এখানেতে কি করছে, বসে আছে, এবং তুলা রাশি শুক্রদেব সাবলট হয়ে গেছে, বাসি যোগের সৃষ্টি হয়েছে, ভাই বোনের থেকে সাহায্য পাবে, সাহস বাড়বে। চতুর্থ ভাব মায়ের ভাব, গৃহভাব, শিক্ষার ভাব, সেখানে রবি শুক্র বৃহস্পতি আছে, বৃহস্পতি বৃশ্চিক রাশি সেটা, এবং মঙ্গল হচ্ছে সাবলট হয়ে আছে, এবং মঙ্গলে দোষ তৈরি হয়ে আছে, ঝগড়াঝাটি হবে গিয়ে, মায়ের স্বাস্থ্য খারাপ যেতে পারে। পঞ্চম ভাব সন্তানের জায়গা, প্রেমের জায়গা, সেখানেতে কি হয়েছে, ধনুরাশি শনির দৃষ্টি পড়ছে, বৃহস্পতি সাবলট হয়ে আছে, এখানেতে কিন্তু সন্তানের পড়ার জায়গাটা সাফল্য পাবে, প্রেমের ক্ষেত্রে স্থিরতা আসবে।
ষষ্ঠ ভাব শত্রুর ভাব, রোগ ভাব, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, মকর রাশি, শনিদেব সাবলট হয়ে আছে, শত্রু পরাজিত হবে আজকে, পুরানো রোগ কিন্তু ফিরে আসতে পারে আবার। সপ্তম ভাব আপনার বিবাহ ভাব, ব্যবসার ভাব, রাহু পুষ্কাংশের মধ্যে বসে আছে ওখানেতে, কুম্ভ রাশি, এবং আপনার শনিদেব এখানে সাবলট, এখানে ক্ষেত্রে হবে সকল শঙ্খযোগের সৃষ্টি হয়েছে। বিদেশি পার্টনার পেতে পারেন আপনি, বিদেশের সঙ্গে আলাপ, বিদেশের যোগাযোগে সাফল্য পেতে যাচ্ছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে, অত্যন্ত শুভ। IT related কাজকর্ম করছেন, ভালো হবে। অষ্টম ভাব আয়ের জায়গা, গোপন জায়গা, শনিদেব সেখানে বসে আছে, আপনার মীন রাশি, বৃহস্পতি সাবলট হয়ে গেছে, গোপন লাভ ওঠানোর সুযোগ থাকছে, বাঁ হাতে ইনকাম হবে, আয়ের জায়গাটা ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। নবম ভাব, আচ্ছা গোপন অর্থ উপার্জন হতে পারে, মানে ইলিগাল অর্থ হয়ে যেতে পারে, আসতে পারে। নবম ভাব ভাগ্যের জায়গা, ধর্মের জায়গা, এখানেতে বুধ দৃষ্টি দিচ্ছে, বেশ রাশি, মঙ্গল সাবলট হয়ে গেছে, ধর্মীয় কাজে বাধা বিপত্তি আসবে, কেন কম্বাস্ট হয়ে আছে। তো দশম ভাব রবি শুক্র বৃহস্পতি আপনার দৃষ্টি দিচ্ছে তুলা রাশি, এবং তুলা রাশিতে থেকে এবারে শুক্রদেব হচ্ছে সাবলট হয়ে গেছে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার চাকরির ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রাপ্তির যোগ থাকছে। একাদশ ভাব চন্দ্র গিয়ে বসে আছে, বুধ সাবলট হয়ে গেছে, গজকিশোরী যোগ, বড় লাভ ওঠানোর সুযোগ থাকছে। দ্বাদশ ভাব আপনার ক্ষেত্রে বৃহস্পতি সেখানে রেট্রোগেট অবস্থায় আছে, কর্কট রাশি, এবং আপনার চন্দ্র সাবলট হয়ে আছে, বিদেশে খরচ খরচা হবে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কেপি পদ্ধতিটা পেয়ে গেলেন আপনি। এইবারে ওই কেপি পদ্ধতি গোচর এবং অষ্টকবর্গকে ম্যাচ করতে হবে, ম্যাচ করলেই আপনি জিনিসটা পেয়ে যাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কি বলছে, ঝুঁকিপূর্ণ, কেন কেতু বসে আছে, মানসিক অস্থিরতা দেবে, বোঝা গেছে, বোঝাতে পারলাম আশা করি। রাহুর দৃষ্টি পড়ছে, চোখ এবং হার্টের মধ্যে প্রবলেম আসবে, এখান থেকেও পাওয়া যাচ্ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কী হবে, শুভ, তৃতীয় বুধ পড়ায় মনোযোগ দেবে, ছত্রিশ ডট নিয়ে আছেন, ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে মাঝারি, কেন বৃহস্পতি ওখানে দ্বাদশে, বিদেশি শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, থার্টি টু পয়েন্ট নিয়ে এগোচ্ছেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে বড় লাভ ওঠানোর সুযোগ থাকছে, গজকিশোরী যোগ, ইলেভেন্থ হাউস, বন্ধু বান্ধব পেতে পারেন, লটারি প্রাপ্তির সুযোগ থাকবে, thirty point thirty two point নিয়ে বসে আছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, রবি শুক্র দৃষ্টি দিচ্ছে সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি ক্ষেত্রে ভালো হবে, পদোন্নতির যোগ ছাব্বিশ পয়েন্ট আছে। পেশার ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, কম বেঙ্গল কম্বাস্ট হয়ে আছে, ঝুঁকিপূর্ণ কাজে সতর্কতার দরকার আছে। বাসি যোগও আছে, যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। ওই যে বলি না, যোগাযোগ, সতর্ক থাকুন কিন্তু যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। বলে দিই, আপনার হয়নি আবার কি বললো রে বাবা, একদিকে খারাপ বলছে আবার ভালো বলছে, এই এইরকমভাবে ব্যাপারটা হয় আর কি। ব্যবসা বাণিজ্যে অতীব শুভ হওয়ার সম্ভাবনা থাকবে। সপ্তমে রাহু একটু কন্ট্রোল করছে, বিদেশি পার্টনার পাওয়ার সম্ভাবনা আছে, কেন সেভেন পয়েন্ট থার্টি রূপা রেট আছে। প্রেমের ক্ষেত্রে স্থিরতা থাকবে, সপ্তমের দৃষ্টি শনিদেবের দৃষ্টি পড়ছে, দীর্ঘমেয়াদী ক্ষেত্রটা ভালোই হতে যাচ্ছে। আদ্রায় কিন্তু মতভেদ তৈরি করে দিতে পারে, আদ্রা নক্ষত্র দিয়ে যখনই যাবে বিকাল দুপুর সকালবেলার পর থেকেই। দাম্পত্য ক্ষেত্রে মাঝারি, সপ্তম ভাব, সেখানে পার্টনারদের সঙ্গে প্রতারণার শিকার হতে পারেন, মঙ্গল দোষ আছে, ঝগড়াঝাটি বাঁধতে পারে, চুলোচুলি লাটালাটি ফাটাফাটি হতে পারে। এবারে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ঝগড়া হতে পারে। ভ্রমণের ক্ষেত্র মোটামুটি যা দেখা যাচ্ছে, বিদেশ ভ্রমণে দূরভ্রমণে ভালো, আদ্রায় কিন্তু বিলম্ব ঘটাবে এবং সমস্যা সৃষ্টি করতে পারে। চন্দ্র একাদশে ভালো ফল দিয়ে যেতে পারে। সন্তান সুখের জায়গাটা সাফল্য পাবেন, কেন শনিদেবের একটা দৃষ্টি পড়ছে, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করবে। এবারে মঘা নক্ষত্র কি বলছে, অতীব শুভ, পিতৃকর্মের ক্ষেত্রে ভালো, সরকারি কাজের ক্ষেত্রে ভালো, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রাপ্তির যোগ থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, সেক্ষেত্রে প্রেম আনন্দ পাবেন এবং রোমান্টিকতার ক্ষেত্রে ওটা ভালো হতে যাচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু অতীব শুভ, যেটা হচ্ছে গিয়ে অভিজিৎ যোগ তৈরি হয়েছে এখানে, তো একটা পদোন্নতি চুক্তির ক্ষেত্রে সাফল্য পাবেন। এবারে রঙ্গন, রঙ্গন কি, যে যে গ্রহগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ সেই সেই গ্রহগুলো আজকের দিনে এনার্জেটিক আছে কিনা দেখুন, তাহলে তাকে সেই রঙটাকে ইয়ে অ্যাপ্লাই করতে হবে, সেই সংখ্যাগুলোকে অ্যাপ্লাই করতে হবে। তো সোনালি কমলা সাদা রং যাচ্ছে, রবি বৃহস্পতি আজকের দিনে শক্তিশালী জায়গা। এক পাঁচ তিন যাবে, রবি বুধের জন্য যাবে। শুভ সময় কোন কোনো ঘটিগুলোকে নিয়ে আলোচনা করেছিলাম, সময়গুলোকে ভাগ করা হয়, একটা দিনের বিভিন্ন সময়গুলোকে ভাগ করে করে যেতে হয়, সেই সময়গুলোকে দেখলেই বুঝতে পারবেন কোন সময়টা ভালো হবে, কোন কোন গ্রহের সময়গুলো ভালো আগেই বলে দিয়েছি। তো সেক্ষেত্রে এখানে দেখুন সকালবেলা আটটা আটচল্লিশ মিনিট থেকে এক এগারোটা সাত পর্যন্ত করণের ক্ষেত্রে তৈতিলকরণ আছে, ভালো হয়ে গেল, লাভ ওঠানোর সুযোগ থাকবে। দুপুরবেলা বারোটা থেকে একটা পর্যন্ত চাকরি, মিটিং এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল দিয়ে দেবে। রবিদেব তাকে স্ট্রেংথ দিন। কেপি পদ্ধতিতে কখনোই কোনো খারাপ গ্রহ যারা ড্যামেজ করে পাওয়ারফুল হয়ে আছে, ড্যামেজ করবে বলছে, তাদেরকে এনার্জি দিতে নেই, কোনো চার্জ করবেন না তাদেরকে, তাদেরকে চুপচাপ বসে রাখার চেষ্টা করুন, বরঞ্চ যারা পাওয়ারফুল আছে তাদেরকে পাওয়ার দিন, আপনাকে ওপরে তুলে নিয়ে যাবে। যারা ড্যামেজ আছে, যেমন কেন কেপি পদ্ধতিতে কখনোই কোনো ম্যালিফিক গ্রহকে বেশি করে চার্জ দিতে নেই, মাথায় রাখবেন, দিলেই ড্যামেজ করবে, ক্ষতিগ্রস্ত করে দেবে, এটা করবেন না, করা উচিত নয়, পাপের ভাগিদারি হয়ে যাবেন ভাই, এরকম করবেন না। কি যে গ্রহগুলো আপনার আপনাকে পাওয়ারফুল জায়গা তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করছে সেইগুলো, যেমন রবিদেবকে এখানে পাওয়ার দিয়ে দিন, ভালো হয়ে যাবে।
আজকের দিনে কী করবেন রবিদেবকে জন্য? বা আজকের দিনে আপনি করুন, আপনি রবিদেবের মন্ত্র জপ করুন, জল অর্ঘ্য দিন, ভালো হবে। নাইনটি এইট পার্সেন্টের নিয়ে চলছে, আরও বেশি পাওয়ারফুল হবে, আরও ভালো কাজ করবে আপনার ক্ষেত্রে। শনিদেব পাওয়ারফুল হবে, শনি পুষ্করাংশের মধ্যে আছে, শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, একটা তেলের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ একটু পিপিল গাছের নিচে জ্বালিয়ে দিন আজকের দিনে সন্ধ্যার সময়, ভালো হবে। গুরু বৃহস্পতিকে একটুখানি পাওয়ারফুল করার চেষ্টা করুন আজকের দিনে, একটা চন্দনের তিলক কাটুন, ভালো হবে। কেতুকে শান্তি করার জন্য একটু চেষ্টা করুন, গণেশজির পূজা অর্চনা করুন, আপনার ক্ষেত্রে ভালো হয়ে যাবে। সামগ্রিকভাবে যেটা দেখা গেল আজকের দিনে অর্থ, চাকরি, ব্যবসা, সন্তান এবং ভ্রমণের ক্ষেত্রটা ভালো হলো। ঝুঁকিপূর্ণ জায়গা থাকছে স্বাস্থ্য, দাম্পত্য জীবন এবং গৃহ, সেগুলো একটু দেখতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র, অভিজিৎ যোগও আছে, তো মোটামুটি লাভের দিন হতে যাচ্ছে। আদ্রাজ ক্ষেত্রে পার্টনারের সঙ্গে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, এটা মাথায় রেখে চলতে হবে। তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা, আপনার রিকোয়েস্ট করেছিলেন, বিস্তারিত ইনফরমেশন নিয়ে এটাকে দিলাম। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, আপনার যারা একসঙ্গে শিখছেন তাদের ক্ষেত্রে একটু শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে ফ্রড কেসে পড়বেন না অ্যাটলিস্ট। আর যারা শিখছেন না আমার দর্শক, তাদের ক্ষেত্রেও তো অনেকটা শিখে যাবেন। একটু খাতা কলম নিয়ে নোট ডাউন করে রাখবেন, অনেক কিছু জানতে পারলেন, আশা করছি অনেক কিছু জানতে পারলেন। কেমন গেল, কি শিখলেন একটুখানি জানাবার চেষ্টা করবেন। তো যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশানটা চুজ করে রাখবেন, নাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসেবে যাবে না, তাই একটুখানি ওইটাকে অন করে রাখবেন। তো এখন এখন রাখি তাহলে, বিস্তারিত জানালাম, কেমন আপনাদের লাগলো একটু জানাবেন।